আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। একসময় কিন্তু এটা মহিষ গরু দিয়ে এই তেল ভাঙানো হতো, যাকে ঘানের তেল বলি বা। তো আজকে সেখানে আসছি, এটা হচ্ছে নারীবাড়ি, গুরুদাসপুর, নাটোর। তো খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, খুবই সিস্টেমটা খুবই পজিটিভ আমরা দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন তেলগুলা সুন্দরভাবে রাই বা সরিষাম যেটাই বলি দিয়ে দিয়েছে একবারে। প্রসেসটা খুবই সুন্দরভাবে কাজ করছে মেশিন অলরেডি। আর আস্তে আস্তে তেলগুলা বের হচ্ছে, যেটা এই যে তেলগুলা সুন্দর করে বের হচ্ছে একবারে। হ্যাঁ হ্যাঁ ভাই, খাঁটি তেল একবারে অসামভাবে বের হচ্ছে, একটা খুব সুন্দর একটি দৃশ্য। তো এই তেলগুলা আমার মনে হয় অন্যান্য তেলের তুলনায় অনেক সুস্বাদু, এবং যদি ভর্তা ছানা করেন, মানে ভর্তা করেন, তাহলে ওয়াও, ফ্যান্টাস্টিক লাগবে। সো অবশ্যই if like this video, subscribe, share and comments. বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি।